5 টাকা থেকে বড় জোর 10 টাকা হইব মোমবাতির দাম।
উনি আইছে মাল নিতে। টাকা টাকা হইলে কি জিনিস পাওয়া যায়?
ও ভাই গাড়ি তো লাগেই আসলে, আপনাদের ফেনীতে এসে তো ভাই মোটামুটি আমরা আটকে গেছি।
ভাই বলেন মালগুলা তুলি, পানি শেষ হয়ে গেলে তো আমরা এরকম ভাড়া পাইতাম না।
এই ভাই কি আছে আপনার দোকানে? এই মোমবাতি আছে?
হ্যাঁ ভাই আছেই তো।
আসলে মোমবাতি আমার বেশ কিছু মোমবাতি প্রয়োজন, বুঝতে পারতেছেন? আমরা কিন্তু এই একটা যে বুঝতে পারতেছেন ওইখানে ভাই বন্যা হয়েছে, ঠিক আছে? আমরা এটার জন্য ভাই মানুষের দেওয়ার উপলক্ষে কিনতেছি। আপনি একটু ভাবে স্যাক্রিফাইস করে ভাই ই করেন, আপনার পর্যাপ্ত পরিমাণ মোমবাতি হইব তো, তাই না?
হ্যাঁ ভাই আছেই তো। আপনি মোটামুটি কয় ডজন নেবেন ভাই?
পিস কত কইরা? 5 টাকা না 10 টাকা?
ভাই 70 টাকা পড়বো ডজন, হলো গিয়ে আপনার 840 টাকা।
ভাই এটা একটা আপনি কথা বললেন, 5 টাকা থেকে বড় জোর 10 টাকা হইব মোমবাতির দাম, মানে 840 টাকা ডর্জন, 70 টাকা পিস। আল্লাহ, এদের গজবের দুনিয়াতে আইসা করছি।
ভাই আপনি নিলেন নেন, নালে না নেন, মালের খুব সংকট, ঠিক আছে বুঝছেন?
ভাই আপনার এখানে তো মোমবাতির ব্যাপার শুনলাম, ই আছে মেস আছে আপনার এখানে, যে কাঠি মেস?
হ্যাঁ ভাই কাঠি ম্যাচ আছে, কাঠি ম্যাচ আপনার 25 টাকা করে দাম পড়বো প্রতি পিস।
এই মিয়া আপনার তো দোকান দিছেন, এটা আপনারা দিনে দুপুরে ডাকাতি করতেছেন, 2 টাকা করে হইলো কাঠি মেস, আপনারা এটা কি অবস্থা শুরু করছেন? তাইলে আপনার ডর্জনের দাম কত হবে আপনি হিসাব করছেন?
25 টাকা পিস হলে 300 টাকা ডজন।
ভাই আপনারা এখানে আসছিলাম আশা নিয়ে যে জিনিস কি না, ঠিক আছে, মানুষের একবার শান্তি মতো নয় তো ত্রাণ বিতরণ করবো, এটা ভাই আপনাদের মতো এই স্বচ্ছ মানে ব্যবসায়ীদের লেগা কোনো কিছু সম্ভব হয়ে উঠতেছে না। আপনার এইখান থেকে ভাই আমার কোনো কিছুই ভাই নেওয়া হবে না ভাই, আপনার ভাই থাকেন, আমি ভাই আসি ভাই, সম্ভব না ভাই। কারণ আপনি ঠিক আছে একবারে পারলে ডাকাতি করতে বইছেন, দোকান নামে ডাকাতি করতেছেন, ঠিক আছে, মানুষে ফাঁদে পড়ছে, আপনারা একটু সহনীয় হবেন, এটা কোনো মতেই সম্ভব হইতেছে না ভাই আপনার এখান থেকে কিনা। থাকেন ভাই।
উনি আইছে মাল নিতে। টাকা টাকা হইলে কি জিনিস পাওয়া যায়? আমি আছি মালের সংকটে।
এই গাড়িওয়ালা ভাই, গাড়িতে আছেন আপনি?
ভাই আপনার কি গাড়ি দরকার, ভাড়া নেবেন?
ও ভাই গাড়ি তো লাগেই আসলে, আপনাদের ফেনীতে এসে তো ভাই মোটামুটি আমরা আটকে গেছি। আমরা ভাই বেশ কিছু মানে ত্রাণের ব্যবস্থা করছি, এগুলো বস্তা বন্দি আছে, এগুলো আপনার এই গাড়িটা হইলে উপকার হইব। মোটামুটি গাড়িতে সবকিছু নিয়া বুঝছেন, একটু এই কয় কিলোমিটার আনুমানিক মনে হয় 2 থেকে 2.5 কিলোমিটার তো পৌঁছায় দিয়ে আসলে আমাদের ভাই ভালো হয়।
ঠিক আছে ভাই, তাহলে আসেন। আপনার মালপত্র কই, কোন থেকে তুলতে হইব?
মোটামুটি আপনার গাড়ি এটা আসলে আশা করতেছি ভরে যাবো, ঠিক আছে, মোটামুটি সম্ভবত 1.5 থেকে 2 ঘন্টা সময় লাগতে পারে, 2.5 মাইলের মতো আমরা যেটা জানতে পারছি। আপনি তাইলে আপনার ভাড়া কয় টাকা দেওয়া লাগবে এই ব্যাপারটা যদি একটু ক্লিয়ার করতেন, কারণ আগে ভাই ভুলা নেওয়া ভালো, বুঝছেন না? আমরা ভাই সেই দূর থেকে আসছি।
ভাড়া তো তেমন না, আপনার মালগুলা তুইলা ওইখানে নামাই দিয়ে আইমু, ভাড়া দিবেন আপনার 40,000।
ভাই এটা আপনি একটা কথা কইলেন, এই 2 মাইলের রাস্তা আপনি যেমন 40,000 টাকা ভাড়া চাইতেছেন, আল্লাহ আপনাদের এলাকাতে ভাই আসছে, আপনার একটু সহনীয় হন তাইলে তো ব্যাপারটা অনেকটা ভাই সহজ হয়ে যাইতাছে।
গেলে ভাই বলেন মালগুলা তুলি, পানি শেষ হয়ে গেলে তো আমরা এরকম ভাড়া পাইতাম না। এখন যদি যান তাহলে আসেন।
মনে হয় যে আপনারা মানুষরা একবারে কি জিম্মি কইরা ফেলাইতেছেন এই অবস্থা। মানুষ এরকম একটা বিপদ আছে ভাই, পানিবন্দী মানুষ, আপনারা একটু সহনীয় হন। আচ্ছা ভাই শুনেন, আমরা ভাই আমাদের টিমে 5 জন লোক আছি, আমাদের এই 5 জনের যদি আপনি ওই মোটামুটি আধা মাইল ভাই ওই পর্যন্ত আমাদের জিনিসগুলা পর্যন্ত একটু পৌঁছায়া দেন, ঠিক আছে? তাইলে এটাও কি আপনারা ভাড়া করে নেওয়ার লাগবে নাকি?
অবশ্যই ভাই, ভাড়া তো লাগবেই, ভাড়া ছাড়া কি এ পর্যন্ত তাই যাই? আমার তেল খরচ আছে না, জন প্রতি 100 টাকা করে লাগবে ভাড়া।
ভাই আপনারা তো মনে হইতেছে একবার আলাদিনের চেরাগ পাইছেন, মানুষ এরকম পানিবন্দী, আপনারা কিন্তু একটু সহনীয় হইবেন। ওইটা না হইয়া ঠিক আছে আপনারা একবার জুলুম করে বইতেছেন। আমরা কি ভাই আপনাদের এলাকার, এটা আপনি কইবেন? আপনাদের ফেনী শহরে ভাই আসছি আমরা, আমাদের আপনারা সাথে থেকে আর একটু হেল্প করবেন, আর আপনারা আমাদের উপরে জুলুম করতেছেন ভাই, আমাদের একবার মনটাই নষ্ট করে দিতেছেন, ঠিক আছে? আমরা ভাই দিন শেষে কি একটা আপনাদের এখান থেকে ভুল একটা ধারণা নিয়ে আমাদের ভাই এলাকাতে পৌঁছাইবো, ঠিক আছে? আপনাদের ভাই এগুলো ভাই একেবারেই উচিত না,
ভাই গেলে যাইবেন, না গেলে নাই, না গেলে আইতে পারেন না। একটু আগেও আমি ভাড়া মারি হয়েছে একটা 33,600 টাকার, এখন আমার আন্যের লাগে সময়টা নষ্ট করলে আমার টাকা কেটে দিব।
সম্ভব না ভাই। আপনার সাথে আমি ভাই এটা কোনো চিন্তাধারাতে নিতে পারলাম না। থাকেন ভাই, আমি দেখি অন্য গাড়ির ব্যবস্থা করতে পারি নাকি।
ভাই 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 তাড়াতাড়ি আইন, আমার গাড়িটা বড় গাড়ি ভেঙে গেছে ভাই।
হ্যাঁ মিয়া থামেন, তুই কিসে কি আগে কোন ঘটনা কোন?
ভাই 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 বড় গাড়ি মাইরে আমার গাড়িটা নিচে লাইছে।
আপনার গাড়ি তো ভাঙবে মিয়া, আপনার হইতাছে অসাধু চক্র, ঠিক আছে? এই যে আপনার ভাড়া কত নিন, আল্লাহ একবার সঠিক একটা বিচার করছে। আইনার গাড়ি যে বড় গাড়ি মানে আস্ত যে রাখছে, আপনার সহ নাই গেলেন নাকি লিগা? আপনাদের উচিত শিক্ষা হওয়া দরকার।
ভাই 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 তাড়াতাড়ি আন ভাই, আমার দোকানের মাল টাল একটু ভাই করে লাগবো, বন্যায় সব ভাই নিয়ে যাইতেছে ভাই, ডুবে যাইতেছে ভাই।
আপনার মিয়া একবার উচিত শিক্ষা হইছে। এই মিয়া থামেন,
ভাই তাড়াতাড়ি আন ভাই, আমার মাল দি ভাই করে দিল ভাই।
ভাই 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 আমার গাড়িটা তুলে দেন একটু তাড়াতাড়ি।
ভাই আমার আয়েন ভাই
ভাই
এই মিয়া আপনার আগে এদিকে এদিকে আন মিয়া, আপনার হইতাছে অসাধু চক্র, ঠিক আছে?
আগে।
আইনার দোকানে আমি সেদিনকে মাল কিনবার লেগে গেছিলাম, একটা মোমবাতি আইনার দাম চাইছুন কয় টাকা? 5 থেকে 10 টাকা আইনার মোমবাতির দাম, 70 টাকা চাই বই রইছুন। একটা ম্যাচ 15 টাকা দাম, এই ম্যাচের দাম কয় টাকা চাইছিলেন? আইনার খবর আছে? আল্লাহ একবার আপনার উচিত শিক্ষা করছে।
ভাই সবকিছু পানি নিচে টলায় গেছে, তাহলে ভাই জিনিসের দাম বাড়বো না? জিনিসের লেগে দাম বাড়া দিছি
এই আমি আইনা কোনো ইতে আমি যাইতাম না, ঠিক আছে? কোনো অপকার ইতে যাইতাম না আমি, আইনা উপকার তো করলাম দূরের কথা, আইনারা মানুষের বিপদে যা পায় পড়ছুন না, ঠিক আছে? এটা আমি দেখছি। আইনার কাছে আমি সেদিনকা মোম কিনবার গেছি, ম্যাচ কিনবার গেছি, ঠিক আছে? একটা বাচ্চা শিশু পর্যন্ত আমি আইনারা ছাড় দিচ্ছি না, বাচ্চা শিশু একটা দুধ কিনবার গেছি, এই একটা 200-500 টাকা দুধ আইনা চাইছুন কয় টাকা, 2000 টাকা পর্যন্ত দাম চাইছুন। আইনারা হইতেছে অসাধু চক্র। আইনা আল্লাহ তাআলা একবার উচিত শিক্ষা দিছে, আইনা এই শিক্ষাটা হওয়া দরকার ছিল। আইনা কোনো উপকার আমি যাইতাম না, নিজেকে বিপদ নিজেরা সামলান জাহেরা।
ভাই। এরকম করেন না ভাই, আঙ্গুর ভুল হয়েছে ভাই, আঙ্গুর হন একটু দেখেন ভাই, মানুষেরই তো ভুল হয়। আয়েন ভাই একটু তাড়াতাড়ি আয়েন।
ভাই আমার ভুল হয়েছে, আমরা শিখতে পাইছি ভাই, এখন আইন একটু আঙ্গুর গাড়িটা তুলে দেন ভাই।
এই মিয়া সারুন শুনেন, আইনা কোনো বিপদে আমি যাইতাম না, আইনা উচিত শিক্ষা হওয়া দরকার ছিল, ঠিক আছে? আইনা উচিত শিক্ষা না হওয়া পর্যন্ত আইনারা মানুষের কষ্ট আর মর্ম বুঝতেন না। তাড়াতাড়ি যান আইনারা, আইনা বিপদে যাইতাম না। এই মিয়া আইনা যান, আইনা কোনো বিপদে আমি যাইতাম না, যান তাড়াতাড়ি যান।
ভাই আইন।